বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back YouTube channel Ms Nasima s vlog. স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো দেখতে পাচ্ছেন হাঁটছিলাম, আসলে এটা আমার গ্রামের বাড়ি, আমার বাবার বাড়ি। তো এই গ্রামে আমাদের জন্ম, বড় হওয়া, সরি বড় হওয়াটা আমার টাউনে হয়েছিল। যা হোক, এখানে ঘুরে আজকে একটু ঘোরাঘুরি করলাম, আমাদের বাড়িতে গিয়েছিলাম। তো এখানে রাস্তার পাশে অনেক কিছু দেখলাম, কলা গাছ, পেঁপে গাছ। আসলে আমি যেখানে আমার শ্বশুরবাড়ি সেখানে তো এভাবে রাস্তার পাশে গাছ থাকলে আম মানে পেঁপে বা কলা কোনো কিছু ধরলে থাকে না। তো যা হোক, আমরা হাঁটছিলাম, হাঁটার হাঁটতে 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 এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের। আমি, আমার আপুরা, আমরা সবাই ঘুরছিলাম। এখানেই জন্মভূমি। এটা হচ্ছে আমার আমাদের একটা আপুর বাসা, মানে দাদির বাসা। তো এই এই বাড়িটা অনেক আসছি, এখানে অনেক আসছি বলার বাহিরে। পরিবেশগুলো এতটাই সুন্দর ছিল, অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে ঘোরাফেরা করলাম, এরপর আবার নিজের বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। এটা হচ্ছে আমার মেজমার বাড়ি। তো আমাদের রাস্তাটা একসময় আমরা এখানে অনেক হাঁটাহাঁটি করছি, অনেক দুষ্টুমি, অনেক খেলনা খেলা করছিলাম। তবে এই রাস্তাটা এখন নতুন করে করা হয়েছে, এটা আগে ছিল না। যাই হোক, এগুলা স্মৃতি। তো ভাবলাম এটা হচ্ছে আমার একটা বাবির বাড়ি, আর এখন লাস্ট আমাদের বাড়িতে আসবো। তো এগুলো হচ্ছে স্মৃতি, স্মৃতিগুলো ধরে রাখার জন্য আজকে একটু ভিডিও করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমাদের বাড়ি, এটাই হচ্ছে আমাদের বাড়ি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করব।